হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রে মক্কার মানুষেরা, ও মদিনার মানুষেরা, আমার আল্লাহ আমারে এমন একটা নিয়ামত দান করেছেন, অন্য কোন পয়গম্বরকে ওই নিয়ামত দেওয়া হয় নাই। এমন শ্রেষ্ঠত্ব দান করেছেন, অন্য কোন নবীদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয় না। সাহাবায়ে কেরাম বলে, রে আলী, কি এমন নিয়ামত যে নিয়ামত আপনাকে দেওয়া হয়েছে, অন্য কাউকে দেওয়া হয় নাই, এমন নিয়ামতের কথাটা বলো। আমার ভাইরা, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ডেকে বলেন, আমার আল্লাহ আমার একটা নিয়ামত দান করেছেন, এমন নিয়ামতটা হলো সমস্ত নবীদের নবী যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের জামাই আমি আলী। সুবহানাল্লাহ। শুধু তাই না, আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী বাঘ, রসুলের আপন চাচাতো ভাই হযরতে আলী, বিবাহ এখন হয় নাই। এবার দাঁড়িয়ে গেলেন হযরত আলী, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, একদিন আপনি বলেছিলেন কেউ যদি ঘুমানোর পূর্বে বিসমিল্লাহ সহকারে যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, মহান আল্লাহ গোটা কোরআনের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার কিন্তু স্মরণ আছে, আমি সঙ্গে সঙ্গে আউযু বিল্লাহর বিসমিল্লাহ পড়ে সূরাতুল ইখলাস তিনবার পড়ে আমি শেষ করে নিলাম। সুবহানাল্লাহ। উড়ছে তিনি পতাকা, গাহে বুলবুল ওই উড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বপ্রথম সালাম জানাই আরো প্রীতি অন্তর ভরে, দেশবাসীর আগমন আজ বিশ্বম্ভরপুরবাসীর খুশনসিব। লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে।
ইল্লাল্লাহ। এ প্রতিষ্ঠানের বাণী যিনি, এ প্রতিষ্ঠানের বাণী যিনি, মরহুম আফতাবউদ্দিন নামে তিনি, এ প্রতিষ্ঠানের মুহতামিম যিনি, শাহ জাকারিয়া নামে তিনি, গাইব আমি উনার গান, যার তেগেতে এ প্রতিষ্ঠান লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিষমপুর গ্রামের জামে মসজিদ মরহুম আফতাবউদ্দিন হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে ইসলামী মহান সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি আসন গ্রহণ করেছেন প্রিয় বড় ভাই শেখ বদরুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, জাজাকাল্লাহু খায়ের বারাকাল্লাহু ফি হায়াত। ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, দূর দূরান্তের আগত মেহমান ভাই সব, দূরে কাছের সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে
সম্মানিত উপস্থিতি, আজকের সভার সভাপতি বাটি বাংলার গৌরব হযরত মৌলানা শায়েখ আব্দুল কাদের সাহেব দামাত বারকাতুহুম, উনি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, হয়ে গেছেন ইনশাআল্লাহ। প্রধান অতিথি আসতেছেন, সবাই আসবেন ইনশাআল্লাহ। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সবার মঞ্চে চলে আসেন।
আপনাদের সামনে সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি। এই সূরাকে সামনে রেখে কিছু সময় আলোচনা করার চেষ্টা করব, মহান মনিব যদি আমাকে তৌফিক দান করেন। এই সূরাটা নাজিল হয়েছে পবিত্র মক্কা নগরে। এর একটা শানে নুজুল আছে। কোনো ঘটনাকে কেন্দ্র করে যে আয়াত বা যে সূরা নাজিল হয় তাকে বলা হয় শানে নুজুল। এর শানে নুজুল হলো, মক্কার মুশরিক বেঈমানেরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জানতে চাইল, ও মুহাম্মদ, আপনি যার গোলামি করেন, আপনি যার দাসত্ব করেন, উনি কিসের তৈরি? উনি কি পাথরের তৈরি? উনি কি মাটির তৈরি? উনি কি সোনার রূপা দিয়ে তৈরি? ওনার কি সন্তানাদি আছে? অল ডিটেলস জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে কমপ্লিট একটা সূরা নাজিল করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসের ফজিলত আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি সব সময় নামাজের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করি। আল্লাহর নবী বলেন, সূরা ইখলাসের মহব্বতে তোমারে জান্নাতে পৌঁছাইয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমরা যদি ঘুমানোর পূর্বে সূরা ইখলাস তেলাওয়াত করে ঘুমাইতে পারো, একবার যদি তেলাওয়াত করো তাহলে দশ পারা কোরআনের সওয়াব আল্লাহ দান করবে। আর যদি দুইবার তেলাওয়াত করো বিসমিল্লাহ সহকারে বিশ পারা কোরআনের সওয়াব দান করবে। আর যদি তিরিশ পারা তিনবার যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করো তাহলে গোটা কোরআনের সওয়াব তার নামায়ে আমল নামার মধ্যে দান করবে। আল্লাহর নবী বলতে শুরু করলেন, সাহাবীরা আমল করতে দেরি করেন। সাহাবীদের মধ্যে প্রতিযোগিতা থাকত। আল্লাহর নবী বিশ্ব নবী রহমতের নবী মায়ার নবী একদিন মসজিদের মধ্যে বসে সাহাবীদেরকে ডাকলেন, রে সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা যারা হাফেজে কোরআন, তোমাদের হাতটা একটু দেখাও। যেই মাত্র বিশ্বনবী রহমতুল্লিল আলামিন ডেকে বললেন, হাফেজে কোরআন হাত উঠাও, এমন মুহূর্তে সাতশত হাফেজে কোরআন হাত উঠাইলেন। সুবহানাল্লাহ। নবীর জীবদ্দশায় হাফেজে কোরআনের সংখ্যা ছিল সাতশত। আজকের পৃথিবীতে রিপোর্ট পড়লে দেখা যায়, আল জাজিরার রিপোর্টের মধ্যে আমি দেখলাম প্রায় পাঁচ কোটির উপরে হাফেজে কোরআন বিদ্যমান। আল্লাহু আকবার।
আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী ডাক দিয়া বলেন, রে সাহাবীরা শুনো, যারা হাফিজে কোরআন তোমাদের সামনে আমি একটা বোনাস নিয়ে আসলাম, তোমরা শুনো, যদি এই জায়গার মধ্যে বসিয়া পরিপূর্ণ কোরআনকে যদি কমপ্লিট করতে পারো, আমার মেয়ে ফাতেমারে তার হাতে উঠাইয়া দেব। সুবহানাল্লাহ। পুরস্কারটা ছোট না বড়? অনেক বড়। কথা বলেন ঠিক কিনা? যেই মাত্র সাহাবায়ে কেরাম এই কথা শোনার সাথে সাথে সাহাবায়ে কেরাম পড়ায় প্রতিযোগিতা শুরু করলেন, আরম্ভ করে দিলেন সাহাবায়ে কেরাম। আমার ভাইরা, সাহাবায়ে কেরাম যখন তেলাওয়াত আরম্ভ করলেন, সূরাতুল ফাতিহা থেকে আরম্ভ করে নিলেন। সূরা ফাতিহা তেলাওয়াত করে সূরাতুল বাকারার মধ্যে যখন গেলেন, কয়েকটা আয়াত পড়লেন। হঠাৎ করে এমন অবস্থায় একজন সাহাবী হাত উঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি কোরআনকে খতম করে ফেলেছি। সুবহানাল্লাহ। সবাই আশ্চর্যিত হয়ে গেল। আমরা এই মুহূর্তে মাত্র সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে শেষ করলাম, কয়েকটা বাকারার আয়াত তেলাওয়াত করলাম, আর একজন বলতেছে এই মুহূর্তে কমপ্লিট হয়ে গেছে। ওগো নবীজি, আমরা মানি না, মানতে পারি না। তারা বলে আমরা মানি না, স্বজন প্রীতি চলবে না, আপনি কমপ্লিট করছেন হইলে আমরা মানি না। যিনি বলছেন উনি কে? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রে মক্কার মানুষেরা, ও মদিনার মানুষেরা, আমার আল্লাহ আমারে এমন একটা নিয়ামত দান করেছেন, অন্য কোন পয়গাম্বরকে ওই নিয়ামত দেওয়া হয় নাই, এমন শ্রেষ্ঠত্ব দান করেছেন, অন্য কোন নবীদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয় না। সাহাবায়ে কেরাম বলে, রে আলী, কি এমন নিয়ামত যে নিয়ামত আপনাকে দেওয়া হয়েছে, অন্য কাউকে দেওয়া হয় নাই, এমন নিয়ামতের কথাটা বলো। আমার ভাইরা, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ডেকে বলেন, আমার আল্লাহ আমার একটা নিয়ামত দান করেছেন, এমন নিয়ামতটা হলো সমস্ত নবীদের নবী যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের জামাই আমি আলী। সুবহানাল্লাহ। শুধু তাই না, আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী বাঘ, রসুলের আপন চাচাতো ভাই হযরতে আলী, বিবাহ এখন হয় নাই। এবার দাঁড়িয়ে গেলেন হযরত আলী, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, একদিন আপনি বলেছিলেন কেউ যদি ঘুমানোর পূর্বে বিসমিল্লাহ সহকারে যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, মহান আল্লাহ গোটা কোরআনের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার কিন্তু স্মরণ আছে, আমি সঙ্গে সঙ্গে আউযু বিল্লাহর বিসমিল্লাহ পড়ে সূরাতুল ইখলাস তিনবার পড়ে আমি শেষ করে নিলাম। সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ মক্কার মানুষেরা তোমরা শুনো, জান্নাতের যিনি সর্দার হবে হাসান আর হুসাইন, এই হাসান আর হুসাইনের বাবা আমি হযরতে আলী। সুবহানাল্লাহ। কোরআন মানুষকে জান্নাতের দিকে ডাকে, গান মানুষকে জাহান্নামের দিকে ডাকে। দুনিয়ার দার্শনিকেরা, দুনিয়ার বুদ্ধিজীবীরা, দুনিয়ার দার্শনিকরা বলে এই আগের কোরআন দিয়া আধুনিক জামানা চলবে না, বর্তমান জামানা চলবে না। বর্তমানে মানুষ রকেটে উড়ে যায়, এই আধুনিক জামানায় এই কোরআন চলবে না। তাদের দৃষ্টান্ত হলো, তাদের যুক্তির সঙ্গে যুক্তি হলো, পাতি হাঁস আর রাজা হাঁস, দুই হাঁস গেছে আটলান্টিক মহাসাগরে গুড়া শামুক খাওয়ার জন্য। যখন পাতি হাঁসের হলো গলা হলো আট ইঞ্চি আর রাজা হাঁসের হলো আঠারো ইঞ্চি। দুই বন্ধু যখন আটলান্টিক মহাসাগরে গেছে গুড়া শামুক খাওয়ার জন্য, দুই বন্ধু আটলান্টিক মহাসাগরে গলা ঢুকাইয়া দিল। অনেক সময় চেষ্টা করলো কিন্তু তলা খুঁজে পায় না। পাতিহাঁস ডেকে বলে, বন্ধু আজকে এমন একটা খালে আইলাম যে খালের কোনো তলাই নাই। আসলে কি তলা নাই না গলা নাই? গলা নাই। ঠিক তদ্রূপ ভাবে যারা বলে কোরআন দিয়ে এই জামানা চলবে না, কোরআন দিয়ে দেশ চলবে না, তাদের বুদ্ধি হলো ওই রাজাহাঁস ওই পাতিহাঁসের মতো। কথা বলুন ঠিক কিনা? কোরআন ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না। বেদিন বলতেছে লা তাসমাউ লিহাযাল কুরআন। আমার প্রশ্ন হলো, আমরা কোরআন শুনবো কি শুনবো না? যদি কোরআন শুনতে হয়, যদি কোরআন পড়তে হয়, এই রকম মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখতে হবে। কথা বলুন ঠিক কিনা? মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখিয়া, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখিয়া, আলেম উলামার সঙ্গে সম্পর্ক রাখিয়া, কোরআনের আওয়াজ চালু রাখিয়া, কোরআনকে জিন্দা রাখিয়া, কোরআন তেলাওয়াত করিয়া আমরা কবরে যাইতে রাজি আছিনি? আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। বেদিন বলে লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শুনিও না। আমরা বলি আমরা কোরআন শুনবো, আমরা কোরআন পড়ব, উলামায়ে কেরামকে মহব্বত করব, উলামায়ে কেরামকে ভালোবাসবো, মাদ্রাসাকে ভালোবাসবো, মসজিদকে ভালোবাসবো, মসজিদের জন্য জীবন দিব, মাদ্রাসার জন্য জীবন দিব। কথা বলুন ঠিক কিনা? আমরা যারা এই মাঠের মধ্যে আসছি, কেউ আওয়ামী লীগ করেন, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে, কেউ মাযহাবি, কেউ লা মাযহাবি, কেউ হেফাজত, কেউ জামাত, সবাই যখন সামিয়ানার বসে গেল, সবাই একে এক একত্রিত হয়ে গেল, বাই বাই হয়ে গেল। এখানে কোনো হিংসা নাই, সামিয়ানার ভেতরে হিংসা নাই, এখান থেকে বাইরে মারামারি, তাহলে বোঝা গেল কোরআন শান্তি দিতে পারে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো, কোরআনকে ভালোবাসবো, মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার সঙ্গে সবাই সম্পর্ক রাখবো। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, ও মুখাপেক্ষী। আমরা কিন্তু মুখাপেক্ষী, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ, আল্লাহর কাছে আমরা চাইতে হয়, আল্লাহর কোনো চাওয়া লাগে না। আল্লাহুস সামাদ, আল্লাহ হলো বেনিয়াজ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না এবং কেউ তাকে জন্ম দেয় না। ইহুদিরা বলে উজাইর আলাইহিস সালাম আল্লাহর বেটা, জোরে বলুন নাউজুবিল্লাহ। আর খ্রিস্টান জাতিরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা। আল্লাহ জানিয়ে দিলেন আমার কোনো সন্তান নাই, আমার ছেলে নাই, আমার বউ নাই, আমার বাচ্চা নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার সন্তানাদি নাই, জন্মগ্রহণ করে না, জন্মই দেই না, ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ আর গোটা পৃথিবীতে কেউ নাই। কথা বলুন ঠিক কিনা? আমরা যারা মনে করি মাজারে গিয়ে আমরা বাবারে ডাকি সন্তান দেওয়ার জন্য, বাবা সন্তান দিবে না। মাজারে বাবা সন্তান দিবে না, সন্তান দিবার মালিক কে? আল্লাহ। আল্লাহ প্রমাণ করে দিয়েছেন, এটা প্রথম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত কাফির বেঈমানদেরকে স্পষ্ট মেসেজ দিয়া গেছেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শুনো, আমার আমি আল্লাহ এক, আমার কোনো অংশীদার নাই, আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই, আমার কোনো বউ বাচ্চা নাই, আমার কিছুই নাই, আমার সমকক্ষ কেউ হতে পারে না। আমরা যদি এখন মাজারে গিয়া বাবার কাছে চাই তাহলে শিরিক হবে কিনা?
শিরিক, খবরদার এই কাজ আমরা করব না। এটা প্রমাণ করে কোরআন মানুষকে হেদায়েতের দিকে ডাকে। দুনিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল সাতশত হাফেজে কুরআন, আজকের পৃথিবীতে পাঁচ লক্ষের উপরে হাফেজে কুরআন বিদ্যমান হয়ে গেছে। জায়গায় জায়গায়, আনাচে কানাচে, শহর বন্দরে সব জায়গায় হাফিজিয়া মাদ্রাসা আছে কিনা? সেই জামানায় হাফিজিয়া মাদ্রাসা ছিল না। এক একটা আয়াত শিখার জন্য মাইল কামাল সাহাবায়ে কেরাম রাস্তা অতিক্রম করে এক এক আয়াত মুখস্থ করে করে সিনার মধ্যে কোরআন কমপ্লিট করেছিলেন। সুবহানাল্লাহ। আপনারা দেখেছেন চব্বিশের আগে আপনারা ইউরোপে দেখছেন কোরআনের অবমাননা, আপনারা দেখছেন বাংলাদেশে যখন কোরআনের অবমাননা করা হয় তখন বাংলাদেশের আলিম উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে তার জন্য জীবন দিতে রাজি আছেন। কথা বলুন ঠিক কিনা? ইউরোপে আমরা দেখলাম এই কোরআনের কপির মধ্যে একজন পুলিশ, তার মাধ্যমে আগুন ধরানো হলো। যুবক মুসলমানরা চেয়ে চেয়ে দেখতেছে। এমন মুহূর্তে একজন মুসলমানের সহ্য হয় নাই, যুবক লাফ দিয়া ব্যারিকেড ভেঙ্গে পুলিশের হাত থেকে ওই যে আগুন লাগানো কফিটা তার বুকের সঙ্গে লাগিয়ে প্রমাণ করলো, আমরা মুসলমান, আমরা মুসলমানরা মরতে জানি, মারতে জানি, কিন্তু পিছপা হতে জানি না। কথা বলুন ঠিক কিনা? প্রয়োজনে মুসলমানরা জীবন দিব, কোরআন ছাড়বে না। কথা বলুন ঠিক কিনা? কোরআনকে আমরা এত ভালোবাসি, কোরআনকে আমরা মহব্বত করি, তার প্রমাণ হাফিজিয়া মাদ্রাসার সঙ্গে আপনাদের আন্তরিকতা। কথা বলুন ঠিক কিনা? আজকে এই হাফিজিয়া কোরআন, এই যে হাফিজিয়া মাদ্রাসা, তার অবদান শায়েখ জাকারিয়া জাযাকাল্লাহু খায়র বারাকাল্লাহু ফি হায়াতি, হযরতের নেক হায়াত কামনা করি। উনার চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আজকে পঞ্চাশ জনের উপরে এই মাদ্রাসার মধ্যে লেখাপড়া করতেছে। প্রতি বছর এখান থেকে হাফেজে কুরআন বের হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় তারাবির নামাজ পড়াইতেছে। জিজ্ঞাসা করা হয় কোথায় থেকে আসছো, কয় আফতাবউদ্দিন হাফিজিয়া মাদ্রাসা থেকে। এটা হলো ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি থেকে যতদিন ফ্যাক্টরিকে আপনারা ধরে রাখবেন, যতদিন মহব্বত করবেন, ততদিন এখান থেকে বের হতেই থাকবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য মসজিদ মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখবেন, আলেম উলামার সঙ্গে সম্পর্ক রাখবেন, আলেম উলামাদেরকে ভালোবাসবেন, কোরআনকে ভালোবাসবেন। আমরা দেখলাম গত শুক্রবারে ইনকিলাব মঞ্চের জাবেরকে গুলি করা হয়েছে। উনার কি অপরাধ? উনি হত্যার বিচার চেয়েছিল, আমরাও হাদির হত্যার বিচার চাই। বর্তমান বর্তমান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন হলো দ্রুত গতিতে বিচারের ব্যবস্থায় আওতা আনা। যে পুলিশ জাবেরকে গুলি করছে, এই পুলিশের দৃশ্যগুলো আমরা দেখলাম, একজন ছাত্রকে কিভাবে অত্যাচার করছে, লাঠি দ্বারা কিভাবে আঘাত করেছে, আমরা সবগুলা দেখছি, বুঝতে পারলাম ওই পুলিশের জন্মটাই ঠিক নাই। কথা বলুন ঠিক কিনা? কারণ এইভাবে হত্যা করতে পারে না, এইভাবে গুলি করতে পারে না। ও মুসলমান, আমরা চব্বিশ দেখেছি, এর আগে এজন্য আসুন আমরা সবাই কোরআনের সঙ্গে মহব্বত করব, মাদ্রাসার সঙ্গে মহব্বত রাখবো, আলেম উলামার সঙ্গে মহব্বত রাখবো, কোরআনের সঙ্গে মহব্বত রাখিয়া, আলেম উলামার সঙ্গে মহব্বত রাখিয়া আল্লাহ যেন আমাদেরকে চলার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।